Happy Holi বন্ধুরা, সবাইকে আমার হোলির প্রীতি এবং শুভেচ্ছা, আর ছোটদের থেকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আমি একটি ছোট্ট ব্লগ শুরু করছি আজকে হোলি। তো আজকে হোলির দিন, তো হোলির দিন তো তোমরা জানোই যে হোলির দিন রং খেলা হয় খুব। তো তোমরা সবাই খুব সাবধানে রং খেলবে, খুব ভালো করে নিজেকে বাঁচিয়ে, চোখ নাক মুখ সব কিছু বাঁচিয়ে তারপরে রং খেলবে। তো যাই হোক, তো আজকে সবাই ভালোভাবে রং খেলো। তো আজকে আমিও হালকা খেলেছি। তো যদিও এখানে আজকে রং খেলা, আমাদের ওইদিকে কালকে হবে খেলাটা। আর যেহেতু আমরা রাজস্থানে থাকি তো সেই জন্য আজকে এখানে খেলাটা হচ্ছে। তো সবাই ভালো করে রং খেলো।
তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার বরমশাই চিকেন নিয়ে এসছে। চিকেন নিয়ে এসে নিজে ধুয়েছে আর নিজেই রান্না করবে আজকে, কারণ আজকে হোলির দিন, আমার আজকে অন্য কাজগুলো হয়নি এখনও, তো সেজন্য ও নিজে রান্না করবে। আর বাকি আমি চিকেন খাই না, তো সেজন্য আমাকে একটু কম রান্না করতে দেয়। তো যাই হোক, ও এখন রান্না করবে।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি এসেছে। লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। ও বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে, লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে।
দেখতেই পাচ্ছ আমার বরমশাই রং খেলে একদম ভূত সেজে এসেছে। তো বাড়িতে এসেও আবার একটু খেললো, ঘরে এসে পাশে বন্ধুরা এসছে। দেখো এখানে ওরা সবাই মিলে গান বাজনা নাচ সবাই মিলে করছিল। তো খুব মজা করলো সবাই।
होली मुबारक। और कुछ?
Happy Holi.
Happy Holi. और कुछ? Happy Holi बोल।
Happy Holi.
Happy Holi बोल। देख के तो नहीं लग रहा है कि हम आज होली है।
हमको देख के लग रहा है ना,
आरती को देख के लग रहा है।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।